Hello everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব এসএসসি জিডির আজকের অর্থাৎ কুড়ি ফেব্রুয়ারির প্রথম শিফটের জিকে। দেখো, আজ থেকে এসএসসি জিডির পরীক্ষা শুরু হয়েছে। তো আজকের প্রথম শিফটের যতগুলো জিকে আমি কালেক্ট করতে পেরেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন যে পণ্ডিত বিরজু মহারাজ কোন ঘরানার সাথে সম্পর্কিত? পণ্ডিত বিরজু মহারাজ কোন ঘরানার সাথে সম্পর্কিত? তিনি লখনৌ ঘরানার সাথে সম্পর্কিত। এছাড়া যদি বলা হয় পণ্ডিত বিরজু মহারাজ কোন শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত, সেক্ষেত্রে হবে তিনি কত্থক শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত। কত্থক হলো উত্তরপ্রদেশের ক্লাসিক্যাল ডান্স। এছাড়া যদি বলা হয় সবচেয়ে পুরনো যে ঘরানা তার নাম কি, সেটা হলো গোয়ালিয়ার ঘরানা। গোয়ালিয়ার হলো গোয়ালিয়ার ঘরানা হলো সবচেয়ে পুরনো ঘরানা। পণ্ডিত বিরজু মহারাজ সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার পেয়েছেন উনিশশো চৌষট্টি সালে, পদ্মবিভূষণ পুরস্কার পেয়েছেন উনিশশো ছিয়াশি সালে, কালিদাস সম্মান পুরস্কার পেয়েছেন দু হাজার দুই সালে। এছাড়া দু হাজার ষোলো সালে বাজিরাও মস্তানির যে মোহে রংদো লাল এর জন্য শ্রেষ্ঠ শ্রেষ্ঠ কোরিওগ্রাফির জন্য তিনি ফিল্মফেয়ার পুরস্কারও পান। এছাড়া পণ্ডিত বিরজু মহারাজের বাবা বা গুরু গুরু ছিলেন তার বাবা অঞ্চন অঞ্চন মহারাজ। নেক্সট, হাইকোর্টের একজন বিচারপতিকে কিভাবে অপসারণ করা যায়? হাইকোর্টের একজন বিচারপতিকে কিভাবে অপসারণ করা যায়? অপশানে ছিল রাষ্ট্রপতির পরামর্শে সুপ্রিম কোর্ট দ্বারা একটা অপশান, দু নম্বরে ছিল বিশেষ সংখ্যাগরিষ্ঠর দ্বারা সংশ্লিষ্ট রাজ্য দ্বারা পাস, দু নম্বর অপশান ছিল। তিন নম্বরে ছিল সংসদের সাধারণ সাধারণ সংখ্যাগরিষ্ঠের ভিত্তিতে, আর চার নম্বরে যে অপশানটা ছিল সেটা হলো সংসদের বিশেষ সংখ্যাগরিষ্ঠ নিয়ে। এর সঠিক উত্তর হলো যে সংসদের বিশেষ সংখ্যাগরিষ্ঠর দ্বারা হাইকোর্টের একজন বিচারপতিকে অপসারণ করা যায়। নেক্সট, ভারতরত্ন পুরস্কারপ্রাপ্ত প্রথম সঙ্গীত শিল্পীকে? ভারতরত্ন পুরস্কারপ্রাপ্ত প্রথম সঙ্গীত শিল্পীকে, এই প্রশ্নটা বহুবার বিভিন্ন পরীক্ষায় এসেছে। তিনি হলেন M S Subbulakshmi. M S Subbulakshmi হলেন ভারতরত্ন পুরস্কার পাওয়া প্রথম সঙ্গীত শিল্পী। তিনি কোথাকার? তামিলনাড়ুর মাদুরাই থেকে একজন ভারতীয় কর্ণাটক সঙ্গীত কর্ণাটক কোন শাস্ত্রীয় কোন সঙ্গীতের সাথে তিনি সম্পর্কিত? সেক্ষেত্রে হবে কর্ণাটক সঙ্গীতের সাথে সম্পর্কিত। এছাড়া তিনি ভারতরত্ন পুরস্কার সেটা কত সালে পেয়েছেন? উনিশশো আটানব্বই সালে। উনিশশো আটানব্বই সালে তিনি ভারতরত্ন পুরস্কার পান। রঙ্গাস্বামী কাপ কোন খেলার সাথে সম্পর্কিত? রঙ্গাস্বামী কাপ কোন খেলার সাথে সম্পর্কিত? দেখো, এটা হকি খেলার সাথে সম্পর্কিত। হকি হকির সাথে সম্পর্কিত হলো রঙ্গাস্বামী কাপ। এছাড়া আগা খান কাপ, তারপরে Dhyan Chand trophy, Azlan Shah cup, Indira Gandhi gold cup, এগুলো সবই কিন্তু এই হকির সাথেই সম্পর্কিত। নেক্সট, দু হাজার তেইশ সালে ভয়মুক্ত রাজ্য গঠনের জন্য কাকে ডক্টর ভীমরাও আম্বেদকর পুরস্কার দেওয়া হয়েছে? দু হাজার তেইশ সালে ভয়মুক্ত রাজ্য গঠনের জন্য কাকে ডক্টর ভীমরাও ডক্টর ভীমরাও আম্বেদকর পুরস্কার দেওয়া হয়েছে? এটা দেওয়া হয়েছে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। অপশানে সম্ভবত ছিল কোন রাজ্যের মুখ্যমন্ত্রী, সেক্ষেত্রে হবে উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশ রাজ্যের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথকে এই ডক্টর ভীমরাও ভীমরাও আম্বেদকর পুরস্কার প্রদান করা হয়েছে। ভারতীয় সংবিধানের একুশে অনুচ্ছেদের অধীনে ভারতে কত বছর বয়সী সমস্ত শিশুদের বিনামূল্যে এবং বাধ্যতামূলক শিক্ষা প্রদান করা হয়? দেখো, সংবিধানের একুশ এ অনুচ্ছেদের অধীনে সমস্ত শিশুদের বলছে কত বছর বয়সী সমস্ত শিশুদের বিনামূল্যে এবং বাধ্যতামূলক শিক্ষা প্রদান করা হয়। এটা করা হয় ছয় থেকে চোদ্দ বছর বয়সী, ছয় থেকে চোদ্দ বছর বয়সী সমস্ত শিশুদের বিনামূল্যে ও বাধ্যতামূলক শিক্ষা প্রদান করা হয় সংবিধানের একুশ এ আর্টিকেল অনুসারে। প্রথম আর্থিক জনগণনা লাক্ষাদ্বীপ ব্যতীত, লাক্ষাদ্বীপ ব্যতীত প্রথম যে আর্থিক জনগণনা সারা দেশে কোন বছরে পরিচালিত হয়েছিল? তার প্রথম আর্থিক জনগণনা লাক্ষাদ্বীপ ব্যতীত সারা দেশে কোন বছরে পরিচালিত হয়েছিল? এটা হচ্ছে পরিচালিত হয়েছিল উনিশশো সাতাত্তর সালে, উনিশশো সাতাত্তর। সম্প্রতি মহিলা রিজার্ভেশন বিল দু হাজার তেইশ, যেটা একশো আঠাশতম সাংবিধানিক সংশোধনী বিল, এর অধীনে লোকসভা এবং রাজ্যসভা উভয় দ্বারা কত শতাংশ মহিলাকে সংরক্ষণ দেওয়া হয়েছে? এটা দেওয়া হয়েছে তেত্রিশ শতাংশ, তেত্রিশ শতাংশ মহিলাদের মানে সংরক্ষণের ব্যবস্থা করা হয়েছে, যেটা মহিলা সংরক্ষণ বিল দু হাজার তেইশ এবং একশো আঠাশতম সাংবিধানিক সংশোধনী বিল। চব্বিশ সেপ্টেম্বর আঠারোশো তিয়াত্তর সালে মহারাষ্ট্রের পুনেতে জ্যোতিবা ফুলে নিম্নের কোনটি প্রতিষ্ঠা করেন? ও আঠারোশো তিয়াত্তর সালের চব্বিশে সেপ্টেম্বর মহারাষ্ট্রের পুনেতে জ্যোতিবা ফুলে কোন সংস্থাটি প্রতিষ্ঠা করেন? তিনি করেছিলেন সত্যশোধক সমাজ। সত্যশোধক সমাজ প্রতিষ্ঠা করেন জ্যোতিবা ফুলে কত সালে? আঠারোশো তিয়াত্তর সালে। জ্যোতিবা ফুলে লেখা একটা বই হলো গোলামগিরি। গোলামগিরি এই বইটা অনেক সময় জিজ্ঞাসা করা হয়। গোলামগিরি হলো জ্যোতিবা ফুলে লেখা একটা গুরুত্বপূর্ণ বই। মেন্ডেলিফের পর্যায় সারণীতে কয়টি মৌল উপস্থিত ছিল? মেন্ডেলিফের যখন মেন্ডেলিফ যখন পর্যায় সারণী আবিষ্কার করেন, তো সেখানে পর্যায় সারণীতে তিনি মোট কত মানে কতগুলো মৌল উপস্থিত ছিল মেন্ডেলিফের পর্যায় সারণীতে? মেন্ডেলিফের পর্যায় সারণীতে উপস্থিত ছিল সিক্সটি থ্রি, অর্থাৎ তেষট্টিটি মৌল উপস্থিত ছিল। নেক্সট, দু হাজার পনেরো সালে পরিকল্পনা কমিশনের পরিবর্তে নিম্নের কোনটি স্থাপিত হয় বা পরিকল্পনা কমিশনের নাম পরিবর্তন করে কোনটি রাখা হয়, এই টাইপেরই প্রশ্ন ছিল। দু হাজার পনেরো সালে পরিকল্পনা কমিশনের পরিবর্তনে পরিবর্তে নিম্নের যেটা প্রতিষ্ঠা করা হয়েছিল সেটা হলো নীতি আয়োগ, নীতি এনআইটিআই নীতি, যার ফুল ফর্ম হলো National Institution for Transforming India. তো নীতি আয়োগ প্রতিষ্ঠিত হয়েছিল দু হাজার পনেরো সালে, কার পরিবর্তে?
সরি পঞ্চবার্ষিকী যে পরিকল্পনা, সেই পরিকল্পনা কমিশনের পরিবর্তে স্থাপিত হয়েছিল নীতি আয়োগ। নেক্সট, নরেন্দ্র মোদী স্টেডিয়াম কোন রাজ্যে অবস্থিত? নরেন্দ্র মোদী যে স্টেডিয়াম সেটা কোন রাজ্যে অবস্থিত? এটা অবস্থিত গুজরাটের আহমেদাবাদ। কোন রাজ্যে বলা হয়েছিল? সেটা ক্ষেত্রে গুজরাট। তো গুজরাটের আহমেদাবাদে অবস্থিত নরেন্দ্র মোদী স্টেডিয়াম। এর আগে কি নাম ছিল? এর আগে নাম ছিল সর্দার প্যাটেল স্টেডিয়াম, যেটা দু হাজার একুশ সালের চব্বিশে ফেব্রুয়ারি এর নাম পরিবর্তন করে রাখা হয় নরেন্দ্র মোদী স্টেডিয়াম। নেক্সট, ভারতীয় উপমহাদেশের প্রাচীনতম লিপি কোনটি? ভারতীয় উপমহাদেশের প্রাচীনতম লিপি কোনটি? দেখো, ভারতীয় উপমহাদেশের প্রাচীনতম লিপি হলো ব্রাহ্মী লিপি। ব্রাহ্মী লিপি হলো ভারতীয় উপমহাদেশের সবচেয়ে প্রাচীনতম লিপি। বিজেন্দ্র সিং কোন রাজ্যের অন্তর্গত? ব্রিজেন্দ্র সিং কোন রাজ্যের অন্তর্গত? তিনি হরিয়ানার অন্তর্গত, হরিয়ানা রাজ্যের বাসিন্দা। Competition Commission of India, Competition Commission of India অর্থাৎ সিসিআই এর বর্তমান চেয়ারম্যানকে? কম্পিটিশন কমিশন অফ ইন্ডিয়া অর্থাৎ সিসিআই এর বর্তমান চেয়ারম্যানকে? তিনি হলেন রবনীত কৌর। রবনীত কৌর হলেন সিসিআই এর বর্তমান চেয়ারম্যান। নেক্সট, তরাইনের প্রথম যুদ্ধ কত সালে হয়েছিল? তরাইনের যে প্রথম যুদ্ধ সেটা কত সালে হয়েছিল? এটা হয়েছিল এগারোশো একানব্বই সালে। কাদের মধ্যে হয়েছিল? মোহাম্মদ ঘুরি ও চৌহান বংশীয় রাজা তৃতীয় পৃথ্বীরাজের মধ্যে, যেখানে তৃতীয় পৃথ্বীরাজ জয়ী হন তরাইনের প্রথম যুদ্ধ। ঠিক তার পরের বছর অর্থাৎ এগারোশো বিরানব্বই সালে হয়েছিল তরাইনের দ্বিতীয় যুদ্ধ। সেখানে কাদের, সেটাও কাদের মধ্যে হয়েছিল? এটাও হয়েছিল মোহাম্মদ ঘুরি এবং চৌহান বংশীয় রাজা তৃতীয় পৃথ্বীরাজের মধ্যে, এবং দ্বিতীয় তরাইনের যুদ্ধে তৃতীয় পৃথ্বীরাজ পরাজিত হন। ওকে, তো এই আজকের প্রথম শিফটের কিছু গুরুত্বপূর্ণ জিকে যতগুলো আমি কালেক্ট করতে পেরেছি সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো আজ এ পর্যন্তই, ওকে বাই।